হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা করবো সোলো সার্ভাইভ টুর্নামেন্ট, যেখানে কিনা পার গেলে কোনো টাকা থাকে না, তোমরা জানোই। আর গাইস, তোমরা তো জানোই সার্ভাইভ ম্যাচে কিন্তু সবাই গাড়ি ঘোড়া নিয়ে ঘুরে, আর আমিও কিন্তু আজকে গাড়ি ঘোড়া নিয়ে ঘুরবো। সো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, যে কিন্তু আমি কোনো ধরনের এনিমির সাথে ল্যান্ডিং করি নাই, কারণ সার্ভাইভ ম্যাচে যদি আমি নাই মরে যাই তাহলে কিন্তু আমার টাকাটা পুরোপুরি এমনিতেই লস হয়ে যাবে। আর তার থেকে বড় কথা হলো গাইস, সার্ভাইভ ম্যাচে কিন্তু কিল করে কোনো ধরনের লাভ নাই, এটা কিন্তু তোমাদেরকে আমি বারবারই বলি। তো এই কিন্তু আমি একটা বাইক পেয়ে যাই, আর আমার কাছে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ, এসব ক্যারেক্টার দিয়ে কিন্তু আমরা কিছুদিন আগে র্যাঙ্ক পুশ করছি, যার কারণে কিনা আমি এই ক্যারেক্টারগুলো নিয়ে আসলাম। আর গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমি কিন্তু টোকেন কালেক্ট করতেছি, কারণ এই টোকেন দিয়ে কিন্তু আমি সুপার মেডকিট বের করবো, দেন এই জায়গায় র্যাঙ্কের মধ্যে কিন্তু আমি পুশ করার চেষ্টা করবো। তো দেখা যাক গাইস আমি কি টপ করতে পারি কিনা। তো এটা কিন্তু আমার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে, কারণ এই জায়গায় কিন্তু অনেক প্লেয়ার রাশও করে। আর গাইস, আমি এই সার্ভাইভ ম্যাচে যতবার জয়েন দিছি ততবারই যখন রাশ করতে গেছি তখন কিন্তু আমি নিজে মারা খাইছি, যার কারণে কিনা এখন আর আমি রাশ করি না, এখন কিন্তু আমি পুশ করার চেষ্টা করতেছি। সো যাই হোক গাইস, এই কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে পাঁচ হাজার চারশো টোকেন অলরেডি হয়ে গেছে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে টোকেন কালেক্ট করতেছিলাম, আর তোমাদেরকে কিন্তু আমি ফুল ভিডিওটা দেখাই নাই, নয়তো তোমরা একটু বোরিং হয়ে যাবা। সো গাইস, যাই হোক, এই জায়গায় কিন্তু আমি মোটামুটি ভালো একটা কালেকশন করছি টোকেন। তো এখন কিন্তু আমি বক্স খুলতেছি, দেখতে পাচ্ছ। তো চলো, এই জায়গায় কিন্তু আমি মোটামুটি কয়েকটা সুপার মার্কেট পাইছি, আর নর্মাল মার্কেট কিন্তু মোটামুটি চোদ্দ পনেরোটার মতো পাইছি। মানে গাইস এতগুলো টোকেন নষ্ট করে ফেলাইছি কিন্তু সুপার মার্কেট পাইলাম না। আর এর কারণ হচ্ছে গাইস আমি কিন্তু অনেক তাড়াতাড়ি করে বক্স খুলছি, কারণ এদিকে দেখতে পাচ্ছ আমার হেলের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, কারণ অ্যাপসের ভিতরে তোমরা জানোই ডাবল ডাবল স্পিড আনে। তো চলো গাইস, এখন আমি জুনো চলে যাবো। তো এদিকে কিন্তু জুন আসতে আসতে কিন্তু আমার অনেকগুলো সুপার মার্কেট শেষ হয়ে গেছে। সো গাইস, আমি ম্যাচগুলো স্কিপ করে দিছি, এর কারণ হচ্ছে এখন থেকে ম্যাচ শুরু হইলো। সো গাইস, তোমরা হয়তো দেখতে পাচ্ছ একত্রিশ জন লাইভ আছে এই জোনের ভিতরে। মানে ভাই এখন কিন্তু আমাদের যুদ্ধ শুরু হয়ে গেছে, সার্ভাইভ দ্বারা করতেছে। তো দেখা যাক গাইস আমরা সার্ভাইভ করে টপ টেনের ভিতরে ঢুকতে পারি কিনা, আর টপ টেনে না ঢুকতে পারলে কিন্তু আমাদের কোনো দামই নাই। আর গাইস তার থেকে বড় কথা হইলো এখন পর্যন্ত তিরিশ জনের লাইভ ষাট জন কিন্তু আইসা পড়ছে প্রায়। মানে গাইস এই তিরিশ জন এনিমি দেখে কিন্তু আমার মাথা ঘুরতেছে, দেখতে পাচ্ছ জোনটা কিন্তু একবারে ছোট হয়ে গেছে। আর গাইস এই তিরিশ জন এনিমি মাঝখানে কিন্তু বাইক নিয়ে ঘোরাঘুরিও করা যাবে না। আর এই জায়গায় কিন্তু আমার বাইকের কিন্তু হেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। এই জায়গায় কিন্তু আমি আমার বাইকটাকে চেঞ্জ করে কিন্তু মনিস্টার ট্রাক নিতে যাই। তো যখন মনিস্টার ট্রাক নিয়ে এই জায়গায় দেখতে পাচ্ছ হেলের অবস্থা মনিস্টার ট্রাকের। এর থেকে গাইস আমার বাইকটাই ভালো আছে, মানে ওইটারও হেল নাই দেখতে পাচ্ছ। দেন গাইস আমি কিন্তু আমার বাইকটাকে কিন্তু আবারও ব্যাক নিয়ে নেই, নিয়ে এই জায়গায় কিন্তু আমি আবারও সার্ভাইভ করার চেষ্টা করি, দেখতে পাচ্ছ। তো এই জায়গায় কিন্তু আমার হেলের অবস্থা কিন্তু বাইকের বেশি ভালো নাই। আর গাইস আমার আশেপাশে এনিমিগুলো দেখতেছো কিভাবে করে গুলি করতেছে, আমার গাড়ির ভিতরে যদি দুইটা গুলি লাগায় তাহলে কিন্তু আমার গাড়ি ডেট। তো যাই হোক গাইস এই জায়গায় কিন্তু আমি অনেক কষ্ট কিন্তু সার্ভাইভ করতেছি। আর এখন পর্যন্ত দেখো চব্বিশ জন লাইফ এই জোনের ভিতরে, মানে গাইস আমার দেখা মতো র্যাঙ্কের ভিতরে মনে হয় এত জন লাইফ বাচ্চা থাকে না এই জোনের ভিতরে, মিনিমাম দশ বারো জন থাকে, কিন্তু এই জন্য দেখতে পাচ্ছ চব্বিশ জন। আর গাইস কেউ কিন্তু নামতেছে না, দেখতে পাচ্ছ যেই নামবো কিন্তু মারা পড়বে এই জায়গায়। এই জায়গায় কিন্তু আমার গাড়ি হেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো এই গাড়িটা কিন্তু এখন আমাকে যে কোনো মূল্যে চেঞ্জ করতে হবে।
আর গাইস এদিকে দেখতে পাচ্ছ আঠারো জন লাইভ আছে, আঠারো জনই আছে, একজনও কিন্তু মরে নাই। মানে ভাই এটা কিভাবে সম্ভব তোমরা একটু কমেন্ট বক্সে বললা যাও। এদিকে কিন্তু এই গাড়িটার ভিতরে কিন্তু আমি চড়ে যাই, কিন্তু এই গাড়িটার হেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার বাইকের হেল নাই, মানে ভাই কোনটা থেকে কোনটা নেবো কিছুই বুঝতে পারতেছিলাম না। যাও এত কষ্ট করে এই গাড়ির ভিতরে উঠছি, এই গাড়িটার কিন্তু হেলের অবস্থা দেখতে পাচ্ছ আগুন ধরে গেছে প্রায়। তো এই জায়গায় কিন্তু যে কোনো টাইম কিন্তু এই গাড়িটা ফুটা যাইতে পারে। আর যে দেখতে পাচ্ছ এখন পর্যন্ত কিন্তু চোদ্দ জন লাইভ আছে, মানে ভাই পুরো মাথায় নষ্ট। আর আশেপাশে কিন্তু এনিমির অভাব নাই দেখতে পাচ্ছ। তার থেকে বড় কথা হলো গাড়ির হেলের ভাই যে নাও দিছে গাড়িটা ফাটায়, এখন কিন্তু আমি কি করবো আমি বুঝতে পারতেছিলাম না। দেন এই যে কিন্তু আমি এই গাড়ির ভিতরে উঠে এটারও কিন্তু ফাটায় দেয়, মানে ভাই সবগুলো গাড়ির হেলের অবস্থা খারাপ। আর এই দেখতে পাচ্ছ আমার কাছে কোনো ধরনের মেডকিট ছিল না, যার কারণে কিন্তু এই জায়গায় কিন্তু আমি কোনো ধরনের মেডকিটও করতে পারতেছি না। একটা সুপার ইনহেলার আছে, ওটা রেখা এখন এই জায়গায় আমার মোটামুটি এই স্পিড হয়েছে অর্ধেক দেখতে পাচ্ছ। তো দেখা যাক গাইস এই জায়গায় আমি কতক্ষণ বেঁচে থাকতে পারি। এই জায়গায় কিন্তু টপ টেন হয়ে গেছে, দেন এই জায়গায় কিন্তু আবারও ফাইট শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আশেপাশে কিন্তু এনিমির অভাব নেই। দেখা যাক গাইস আমি তো টপ টেন হয়ে গেলাম কোনো মতে দেখতে পাচ্ছ, এখন কিন্তু টপ নাইনে আছি। তো এই জায়গায় কিন্তু একটা প্লেয়ারকে আমি মাইরা দিই, আর এই জায়গায় আমি হয়ে যাই টপ এইটে। তো দেখা যাক গাইস এই জায়গায় আমি আর কতক্ষণ সার্ভাইভ করতে পারি। আমার কাছে কিন্তু তেমন কোনো কিছু ছিল না। তো এই জায়গায় কিন্তু এরা মারার পরে কিন্তু এই জায়গাতে হালকা পাতলা লুট পাই, এই জায়গাতে কিছু গুল কিছু মেডকিট পাই। দেন এই জায়গায় কিন্তু আমি মেডকিট করতেছিলাম, আরেকটা স্নাইপার প্লেয়ার কিন্তু এই জায়গায় স্নাইপার দিয়ে মারতে আছে মারতে আছে। তো এই জায়গায় আমি কিন্তু সুপার মেডকিটও করে ফেলাইছি। তো দেখা যাক গাইস এই জায়গায় আমি কতক্ষণ সার্ভাইভ করতে পারি। দেন এই জায়গায় কিন্তু টপ সিক্স হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি মনে করছিলাম যে এই জায়গায় কোনো মতে টপ টু টপ থ্রি করতে পারবো, কিন্তু না গাইস এই জায়গায় কিন্তু আমার উপরে একটা এনিমি রাশ করে দেয়। দেন গাইস ব্যাক সাইড থেকে কিন্তু আরেকটা প্লেয়ার গ্রোজা দিয়ে জায়গায় আমাকে মাইরা দেয়। আমি জানতাম গাইস আমাকে কিন্তু সবাই মিলে কিন্তু রাশ করে মাইরা দিব, কারণ সবসময় কিন্তু আমার সাথে এরকম হয়। তোমাদের মধ্যে যদি কারো এরকম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দেওয়া। যেমন মনে করো গাইস দুইজনে মাঝখানে রাশ করছো, দুইজনে মিলে তোমাকে মাইরা দিল, মাঝখান থেকে ওরা যে কোনো একজন কিল পাওয়া গেছে, এরকম হয় আর কি। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেন। আর হ্যাঁ গাইস নেক্সট কি আরো সার্ভাইভ ম্যাচ চান কিনা অবশ্যই কমেন্টে বলে দিবেন। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।